নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি এত অ্যামেজিং রেসিপি, পার্সোনালি আমার ভীষণ পছন্দের একটি রেসিপি। তো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়েছি প্রথমেই দেখলেন যেটা, সেটা হচ্ছে দই, টক দই। আর তার সাথে আমি ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। আর এখানে কতগুলো মশলা ইউজ করছি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, হালকা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কস্তুরি মেথি আর গরম মশলা, সবগুলো একসাথে দিয়ে দিলাম, যাতে এই যে ব্যাটারটা বানাবো সেটার একটা খুব সুন্দর ফ্লেভার থাকে। আর এখানে আমি দিচ্ছি সবুজ রঙের একটা ক্যাপসিকাম আর ইয়েলো কালারের। এগুলো কিন্তু অপশনাল, আপনারা কিন্তু যেমন চায় সেরকম ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, চাইলে তিন রকমেরটা ব্যবহার করতে পারেন, আবার একরকম দিলেও চলবে। আর দিয়েছি পেঁয়াজ দিয়েছি আর কারি পাতা এখানে ইউজ করেছি। পেঁয়াজটা কিন্তু চিলি চিকেনের পেঁয়াজটা যেভাবে খোলা মানে খোল টাইপের করা হয় ঠিক সেরকমই। আর এবার হচ্ছে পনিরের 200 গ্রামের মতন আমি এখানে paneer নিয়েছি, সেটাকেও ছোটো ছোটো পিস করে নিয়েছি, কিউব করে, সেটাকেও আমি এর সাথে কিন্তু মিক্স করে দেবো। আর এই যে আমি রেসিপিটি বানাচ্ছি এটাতে কিন্তু এই পনিরটা এটাও কিন্তু অপশনাল, কারণ আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। আর না দিলেও এটা কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েও খুব সুন্দর রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর লাস্টে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। অবশ্যই কিন্তু সর্ষের তেলেই রান্নাটি করবেন, কারণ এর যে ফ্লেভার এবং যে ঝাঁঝ তার জন্য এই রেসিপিটি একেবারে অনবদ্য তৈরি হবে। আর এত ইজি, এত সুস্বাদু, মানে রেস্টুরেন্ট স্টাইলেই বানানো, আর যে কোনো রেসিপিকে কিন্তু এটা ফেল করবে। ওই ব্যাটারটা 10 থেকে 15 মিনিটের মতন রেস্ট রেখে দেওয়ার পর আমি এখানে কড়াইতে গরম তেল বসিয়েছি। আর এটাও কিন্তু সর্ষের তেলে রান্নাটা করছি। সাথে দিয়েছি একটু গোটা জিরে আর দুটো এলাচ আর একটা তেজপাতা। কিচ্ছু এমন বেশি ইনগ্রেডিয়েন্টস এখানে লাগবে না, অতি অল্প জিনিসেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখানে রেখেছি রসুনটাকে আমি লম্বা লম্বা করে আর আদাটাকে কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে দেবো। আর এটাকে দিয়ে আমি হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। আর যেহেতু স্টিলের কড়াই, ওই জন্য আঁচটা কিন্তু ঠিকঠাক পরিমাণ রেখে মিডিয়াম কিংবা স্লোতে রেখে এটাকে ভাজার চেষ্টা করবেন, নতুবা এটা কিন্তু খুব জলদি পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর এখানে আমি 4টে কাঁচা লঙ্কা, সেটা অবশ্যই চিড়ে দেবেন, নতুবা লঙ্কা ফেটে গায়ে লাগার একটা সম্ভাবনা থেকে যেতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা ভাজা হয়ে গেছে। এবার যে আমি মিক্সচারটা তৈরি করে রেখেছি সব কিছু দিয়ে, সেটা এখানে দিয়ে দিচ্ছি। বুঝতে পারছেন যে এটা কত অতি অল্প তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু সমস্ত কিছু মেখে রাখা আছে। এবার এটা জাস্ট ফ্রাই করা হয়েছে। আর যে বোলটা ছিল সেই বোলটা ধুয়ে আমি জলটাকে এখানে ব্যবহার করে নিলাম। আর এবার এটাকেও কিচ্ছু করতে হবে না যে কষাতে হবে, কিচ্ছু না। এটা জাস্ট নাড়িয়ে চাড়িয়ে তেলটার সাথে আর যে আদা রসুনটা ভাজা হলো সেটার সাথে মিক্স করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আস্তে আস্তে পাকতে শুরু করবে। আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবো, একদম লোতেও না। আর বারবার কিন্তু অবশ্যই এটা দেখে নেবেন যাতে তলে লেগে যাওয়ার সম্ভাবনা কোনো রকম না থাকে। আর একটা টমেটোকে আমি বেশ লম্বা লম্বা বড় করে পিস করে নিয়েছি, সেটাকেও আমি এখানে দিয়ে আবারও ঢেকে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব।
দেখুন সেদ্ধ হওয়ার পর জলটা কিন্তু অনেকখানি কমে এসেছে, আর ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো থেকেও কিন্তু জল নিচে থেকেই বেরিয়ে এসেছে, তাই এক্সট্রা করে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আর জল ব্যবহার করলে কিন্তু এটা সেরকম টেস্টফুল হবে না, তাই জলটা কম ব্যবহার করেই আর ঢাকা দিয়ে দিয়ে একটু টাইম ধরে এটাকে করে নিতে হবে। মোটামুটি 15-20 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা আমার একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার জলটা একদম শুকিয়ে এসছে। আর অল্প একটু ক্রিম আমি ওপর থেকে ফ্লেভারের জন্য, যাতে আরও টেস্টফুল লাগে সেই জন্যই আমি দিয়ে দিলাম। আগেও এটা দিয়ে রেখেছিলাম, আর এতে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে সেই কারণে আবারও একটু ওপরে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে এবং থিকনেস হয়ে গেছে। 2 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা একদমই আমার রেডি হয়ে গেছে। তো চলুন গরম গরম সার্ভ করার জন্য একদম রেডি। আর অবশ্যই ওপর থেকে কিন্তু একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এবার সার্ভ করার পালা। গরম গরম এটি রুটি, পরোটা কিংবা পোলাও বা নানের সাথে তো একেবারে একটি অসাধারণ রেসিপি এবং এত তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং কম উপকরণ দিয়ে। আমি আগেই বললাম এখানে পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়েই কিন্তু এটি তৈরি হয়ে যাবে। পনিরটা কিন্তু অপশনাল ছিল। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরম গরম আপনারা এনজয় করুন, পরিবারের সবাইকে খাওয়ান, নিজেও খান এবং ভালো থাকুন। Thank you.